मुसाफिर न समझो मैं आया नहीं हो, बुलाया गया हो। নবীজির কলিজার টুকরা নাতনি বলছিলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, ওরে কুফাবাসী, আমি আসি নাই, আমি আসতেও চাই নাই। সিনিয়র সাহাবা আজমাইন পর্যন্ত আমাকে নিষেধ করেছে। তারা বলেছিল, ও নবীজির কলিজার টুকরা নাতি হুসাইন, তুমি সুদূর মদিনা থাইকা কুফায় যাও না, কুফার লোকজন বড় দুষ্ট লোকজন, তারা তোমাকে দুনিয়া থেকে শহীদ করে বিদায় করে দিবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আমি তো যাইতে চাই না, কিন্তু অন্তর কেন জানি বলে চল কুফার দিকে চল, শাহাদাতি মর্যাদা নেওয়ার জন্য চল। কি জিনিস যেন আমাকে তাড়া দেয় আমি জানি না, যাইতে চাই না। অন্তর বলে যা। একটা দুইটা নয়, 100-র উপরে চিঠি আসছে, আমাকে স্বাগত জানাবে বলে, আমাকে সুস্বাগত জানাবে, প্রেসিডেন্ট হিসাবে মেনে নিবে বলে, আল্লাহর কোরআনের কথা শুনবে বলে। নবীজির কলিজার টুকরা নাতি আমি হুসাইন যাইতে চাই না গো, কেন জানি মনটা বলে যা, শাহাদাতি পেয়ালা পান করার জন্য রওনা দে, কুফায় তুই রওনা দে। মদিনার মতো সুন্দর জমিন চাই না, আমি কুফা যেতে চাই না। যে জমিনে সরকারে দু আলম শুয়াছেন, এই জমিন ছেড়ে আমি যেতে চাই না। আমার নানার কথা মনে হইলে আমার দু চোখ দিয়ে পানি ঝরে পড়ে। আহ, কেমন নবী ছিল গো আমার নানাজি। আমার নানাকে যে একবার দেখতো, ইসলামের সাথে যে দেখতো, ইসলামের সাথে যে মৃত্যুবরণ করত, আল্লাহ তাআলা তার নাম সাহাবী ঘোষণা করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আজ থেকে 1400 বছর পূর্বে নবীজি বিদায় নিয়ে চলে গেছে। তার সাথীদের নাম শুনলে আমরা বলি রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুয়ান, ঠিক কিনা? আল্লাহ বলে আমি রাজি হয়ে গেছি, তোমরাও রাজি হয়ে যাও। আমি আল্লাহ খুশি হয়ে গেছি, তোমরাও খুশি হয়ে যাও। কেন জানোনি? আমার হুসাইন যাইতে চায় নাই, রব ডাকে, অন্তর থেকে ডাকে রে, এরে হুসাইন, কুফার মানুষ বড় আবেগ নিয়ে তোমাকে ডাকছে, কি করে তুমি তোমার নানার দেশে সোনার মদিনায় ঘুরো, খেজুর বাগানের আশেপাশে চক্কর দাও, কত খেজুর গাছ, নবীকে সালাম জানাইতে। বলেন না সুবহানাল্লাহ। আপনারা যদি ফুতায় গেছেন গা, হাসিনা গেছে তাও যদি ফুতায় থাকেন তাহলে হইব, তা তো আয় পড়বো চট করে। হুসাইন রাদিয়াল্লাহু বলেন, এ খেজুর গাছ, আমার নানাকে সালাম দিতি মনে আসেনি? সালাম শুধু দিতামই না, দীর্ঘ সময় অপেক্ষায় থাকতাম। এ জমিন দিয়ে সরকারে দু আলম হাঁটতেন, মাটিটা গুবাররা পর্যন্ত বলতো আমি ধন্য ধন্য, আমার উপর দিয়ে সরকারে দু আলম হেঁটে হেঁটে যায়। বলেন না সুবহানাল্লাহ। ওই মাটি বলতো, যে মাটির উপরে নবীজির পা মুবারক লেগেছে, মাটি বলতো আমাকে জাহান্নামের আগুনে আল্লাহ দিবেন না। গাছ বলতো আমরা যারা নবীজিকে দেখেছি কাঠের লাকড়ি হিসাবে জাহান্নামে আমাকে আল্লাহ ফেলবেন না। বলেন না সুবহানাল্লাহ। নবীজি নিজে বলছেন, তিরমিজি শরীফের 1440 নম্বর হাদিসে আসছে, সাইয়্যিদুর রাবি ইমামুর রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যে কিছুক্ষণ পর পর বলছি, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, এটা যে বলছি এটা নবীজি বলে গেছেন। যদি কেউ সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহিল মিজান, মিজানের পাল্লা আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। কেউ যদি আলহামদুলিল্লাহ বলে, তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ফাঁকা জায়গা আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। ওই বান্দা বলবে, আল্লাহ গো আমি তো রাতের আধারে সুদ খাইতাম। আল্লাহ কয় মাফ। কন্যা সুবহানাল্লাহ। রাতের আধারে জিনায় যাইতাম, তবু যখন মনে পড়তো শুক্রবার আসলে মসজিদে গিয়ে কপালটা সেজদা দিয়ে বলতাম, আল্লাহ তোমার ঘরে আমি আসি নাই, আমি নাপাককে তুমি আল্লাহ ডাইকা নিয়ে আসছো আমার তোমার পাক ঘর মসজিদে। যখন আমার ললাটকে সেজদায় অবনত করি, আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর কাউ, এ ফেরেশতারা তাকা দেখ, দুনিয়ার সুদখোর আমাকে রুকু দেয়। সুবহানাল্লাহ পড়েন না কেরে? আবার ফেরেশতাদেরকে আল্লাহ নিজেই বলে, এ ফেরেশতারা তাকা দেখ, কত জিনার আড্ডায় গিয়েছে, তবু শুক্রবারে আজান শুই না। আমানুর কাউ, মাথাটা নিচু করছে। কোন দুনিয়ার মানুষের সামনে সে এভাবে মাথা নিচু করে না। তোরা সাক্ষী থাক, আমি রহমানুর রহিম নামের উসিলায় তাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ কি ভাগ্যে কইবেন?
রহমাতুল্লিল আলামিন নবী আরো শুনাইছেন, আরো শুনাইছেন, আমানুর কাউ, যখন বান্দা বান্দি অবনত হয় রুকু করে, আমানুর কাউ ওয়াসজুদু, আল্লাহকে সেজদা দেয়, সেজদা দেয়, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আল্লাহ বলেন, হে ফেরেশতারা তোরা সাক্ষী থাক, যে বালির উপরে, যে চটের উপরে, যে বিছানার উপরে আমার বান্দা সেজদা দিল রে, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আসবারাহা, কিয়ামতের দিন চট তার পক্ষে সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। যেই বালুতে বান্দা সেজদা করলো, সেজদা দিল, কিয়ামতের ময়দানে সেই বালিটা বান্দার পক্ষে সাক্ষী দিতে শুরু করবে। বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কইলে কিন্তু ওয়াজ শেষ হয়ে যাবে, দোয়া দিলাম। এরপরে আমি যে জিনিসটা বলবো এটা বলার জন্য তো আগে দেমাগ তৈরি হইতে হবে, মেজাজ তৈরি হইতে হবে। আমরা যখন ছাত্রদের পড়াই আইসাই কি বলে, এই কিতাব খুলেন, বলি বলি না, মিষ্টি কথা শোনাই, একটু গল্প শোনাই, নামের অর্থ শোনাই, বাপ দাদার একটু কথা বলি, নবীজির একটু হাসির কথা শোনাই, সাহাবা আজমাইনের জিহাদের একটু স্পৃহার কথা শোনাই। তখন ছাত্র ঘুরে সুরে বসে, যে আলেম বলবে কিছু, আমরা তার থেকে কিছু নেব, উস্তাদজি যা বলবেন তা মনে প্রাণ দিয়ে নেব। তখন তার মেজাজ তৈরি হয়। তো যে কথা বলছিলাম, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, আমানুর কাউ, হে বান্দা তুই রুকু দে। বান্দা যখন রুকু করে অবনত হয়, আল্লাহ ঘোষণা দেখ, বান্দা আসে নাই আমি নিয়ে আসছি, আসে না আমি নিয়ে আসছি। তার মতো কত যুবক দাঁড়ায় বিড়ি খাচ্ছে, তার মতো কত মুরব্বী টিভি দেখতেছে, তার মতো কত যুবক বেফায়দা কথাবার্তা বলে সময় পাস করে দিচ্ছে। সে আসতে পারে না, আমি তারে ডাকিও না, আমি তাকে ডাকিও না। যে আসার জন্য আগ্রহ প্রকাশ করে, আমি আল্লাহ অন্তর দিয়ে তারে ডাইকা নিয়ে আসি। সুবহানাল্লাহ। আমানুর কাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম, রুকু দিয়া সিজদা দিয়া রবের ইবাদত যখন শুরু করেন, আল্লাহ খুশি হইয়া বলতে থাকেন, দেখ দুনিয়ার ময়লাওয়ালা গুনাহগার আমার বান্দা বান্দি জয় নামাজে চলে আসছে, আমার ঘরে চলে আসছে, সিজদা দেওয়ার জন্য চলে আসছে, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ তাদের গুনাহগুলো মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। দুরফেশানি ই তরিকত রূক দরিয়া কর দিয়া, দিল को रोशन कर दिया, आंख बीना कर दिया, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আল্লাহর কথা যখন বলা হয়, আল্লাহর তাসবিহ তাহলিল যখন বলা হয়, আল্লাহর নবী নিজে বলেন, যদি কোনো মানুষ একবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, গুরিসাত লাহু নাখলাতু ফিল জান্নাহ, গুরিসাত লাহু নাখলাতু ফিল জান্নাহ। তিরমিজি শরীফের 1440 নম্বর হাদিসে আসছে, বান্দা জমিনে বলে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, আল্লাহ বলেন আমি তোর জন্য জান্নাতে একটা খেজুর গাছ লাগায়া দিলাম। সুবহানাল্লাহ। নবীজি হাঁটতো, যে গাছে তোকে সালাম দিত, নবীজিকে আমার বন্ধুকে যেমনি সালাম দিত রে, এরকম গাছ আমি জমিনে লাগায়া দেই, জান্নাতে লাগায়া দেই, যেন বান্দা জমিনে, পৃথিবীর জমিনে সুবহানাল্লাহ বলবে, জান্নাতে আসবে, দেখবে গাছ নাই, ফল খাবে কোত্থেকে? এই জন্য আমি আল্লাহ আগে থেকে ফেরেশতা দিয়া খেজুর গাছ লাগা দিই। সুবহানাল্লাহ। অনেকে নতুন বাড়ি বানানোর জন্য আগেই মাটি কাটে, গাছ লাগায়, এরপরে ঘর দুয়ার করে, আছে না? যেন গাছের ছায়া নিতে পারে, পরিবেশটা সুন্দর হয়, সুন্দরভাবে বসবাস করতে পারে। এই জন্য বললাম, আমরা আসি না, আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দয়া মায়া কইরা নিয়ে আসছেন, ঠিক কি না? তো আমি সূরা হিজরের একটি আয়াত পড়েছি, ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া তাসিমু বিহাবলিল্লাহ। ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া তাসিমু বিহাবলিল্লাহ হুয়া মাওলাকুম ফানি'মাল মাওলা ওয়া নি'মান নাসীর। এই আয়াতে কারিমার তাফসীর বোঝার জন্য তাফসীর কিতাবের অন্যতম একটা কিতাব হলো তাফসীরে জালালাইন। কি নাম? তাফসীরে জালালাইন। যে কিতাবের মুসান্নিফ আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। যে আয়াতের তাফসীর বোঝার জন্য আল্লামা জারুল্লাহ জামাখশরী রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে বাইজবিতে বলছে, যে তাফসীর বোঝার জন্য আল্লামা মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত তাফসীর কারক, এরকম মুফাসসিরিন ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম আয়াতে কারিমার তাফসীর বোঝার জন্য শানে নুজুল বয়ান করছে, ঘটনা উল্লেখ করছে, যেন বান্দা সুন্দরভাবে নবীজি আল্লাহ কি বলছেন সেটা যেন বান্দা বুঝে শুনে আল্লাহর ইবাদত বন্দেগী করে দুনিয়া থেকে সাচ্চা মুসলমান হইয়া বিদায় নিতে পারে, ঠিক কি না? তো আয়াতের কারিমার অর্থ হলো, আল্লাহ তাআলা বলেন ফাকিমুস সালাহ, হে দুনিয়ার নর নারীরা সালাত আদায় করবেন, প্রতিষ্ঠা করবেন। ফাকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, আল্লাহ যে সম্পদ দিবে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ঈমান আনার পরে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাহকে আমরা দেখি না, আল্লাহ আছে বিশ্বাস করি কিনা? জোরে বলেন, করি কিনা? আমরা বিশ্বাস করি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমরা গায়েবের প্রতি বিশ্বাস রাখি, আল্লাহ আছে কথা আমরা মানি। বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, নবীজি কেমনে নামাজ পড়ছে আমরা দেখি নাই, সাহাবা আজমাইন কেমনে পড়ছে দেখি নাই, তাবিঈন কেমনে পড়ছেন জানি না, দেখি নাই, কিন্তু আমরা হাদিসে পাইছি, আমরাও পড়তে শুরু করছি, সালাত পড়ি। এরপরে আল্লাহ বলেন ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিচ্ছি, যে অর্থ করে দিচ্ছি, ওইটা থেকে তোমরা কিছু খরচ করো। কি করো? কিছু খরচ করো। যখন ফেনী অঞ্চলে বন্যা হয়েছিল, কুমিল্লা অঞ্চলে বন্যা হয়েছিল, আপনারা নেট দুনিয়ায় দেখেছেন, ম্যাগাজিনে দেখেছেন, একটা ফকির মানুষ পর্যন্ত সে ভিক্ষা করতেছিল, সেও তার ভিক্ষার টাকা থেকে 10টা টাকার নোট ওই দান বাক্সে দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? সে করে ভিক্ষা, তবু আল্লাহর রাস্তায় সে দান করে, সেখানে দেয়। আল্লাহ যে বলছে আমি তোরে যা দিই, আমারে আল্লাহ চাইলে ভিক্ষুকে দাঁড় করা দিতে পারতেন, পারতেন কিনা? যে সচিব তাকে দাঁড় করা দিতে পারতেন, যে প্রাইম মিনিস্টার তাকে দাঁড় করা দিতে পারতেন। আল্লাহ মানসা অনুযায়ী যাকে যেখানে রাখার আল্লাহ তাআলা রেখেছেন। কিন্তু ওই অসহায় গরিব দরিদ্রের মনে আসছে আমার ভাই, ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, নবীজি বলছেন তোমরা আল্লাহর জন্য ভাই ভাই হয়ে যাও। ওয়ালা তাবাগাদু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর জন্য ওয়ালা তাবাগাদু, পরস্পরে বিদ্বেষ পোষণ করবে না, শত্রুতা পোষণ করবে না। ওয়ালা তাবাগাদু ওয়ালা তাহাসাদু, হিংসা বিদ্বেষ করবে না, হিংসা করবে না। ওয়ালা তাদাবারু, একজন আরেকজনের দোষ খুঁজে বেড়াবে না, ভালোটা খুঁজে বেড়াবে, দোষ খুঁজে বেড়াবে না। ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা আল্লাহর জন্য ভাই ভাই হয়ে যাওয়া। বলেন না সুবহানাল্লাহ। ওই ভিক্ষুকের মনে আসছে আমি ভিক্ষা করি তা ঠিক, কিন্তু আমার ভাই পানিতে ডুবে আছে, এখনই সে মারা যাবে, খাবার নাই দাবার নাই, আমার ভিক্ষার টাকা থেকে 10 টাকা আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। সে দুনিয়ায় 10 টাকা দিয়েছে, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ চায় 10 লক্ষ কোটি টাকা আল্লাহ তাকে দিতে পারবেন, পারবেন কিনা? এর সমপরিমাণ সওয়াব তাকে আল্লাহ তাআলা দিবেন। সে ফকির, সে জানে না, সে জানে তারা মানুষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম যেই থাকুক, তারা আমার ভাই মানুষ, তার পাশে দাঁড়িয়েছে। এই জন্য আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে যাজা দিবেন। দিবেন কি দিবেন না? তো যে কথা বলছিলাম, আল্লাহ বলছে সূরা হিজরে আসছে, ফাকিমুস সালাহ, নামাজ পড়বেন, নামাজ প্রতিষ্ঠা করবেন, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করবেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহ, আল্লাহকে শক্ত করে ধরবেন। কি করবেন? আল্লাহ তাআলাকে বড় শক্ত করে ধরবেন। ঝড় ঝাপটা যায় আসুক, যদি কেউ গুলিও করে দেয় ঈমান ছেড়ে দিব না। বলেন না, দিব কি? কোনদিনও ঈমান ছেড়ে দিব না। যদি আমার মাথায় ফায়ার করে তবু ঈমান ছেড়ে দিব না, যদি ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেয় ঈমান ছেড়ে দিব না। এই কথা কেন বলছি? নবীজির কলিজার টুকরা নাতি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সোনার মদিনা থেকে কুফা গিয়েছে। কুফাবাসী বলছে যদি সমর্পণ করেন, আত্মসমর্পণ করেন, সিলিন্ডার করেন, ছেড়া দিমু, ছেড়া দিমু, মারমু না, আঘাত করবো না। আপনি নবীজির নাতি, আমরা আপনাকে শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু নেতার ক্ষেত্রে আমরা আপনারে মানি না। উনি বলেন, এ উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, শোন, আমি তোর কাছে ক্ষমতা হস্তান্তর করব না, নত স্বীকার করব না। আমার নানাজি এটা শিক্ষা দিয়ে যান নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি সত্যর কাছে, আমি নিজে সত্য, তুই মিথ্যাবাদী, তোর কাছে আমি মাথা অবনত করব না, নিজের কল্লা জীবন দিয়া দিব, কিন্তু ঈমান ছাড়া হব না। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য যে যত বড় তাকওয়াবান, আল্লাহ শয়তান তার কাছে তত বড় তাকওয়াবান পাঠান। কথা কোন ঠিক কিনা? একটা কথা মনে পড়ছে, কইলাইতাম নি? একটা কথা শুনেন, আল্লামা মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর নাম শুনেন নাই পৃথিবীতে? 600 শতাব্দীর পরে এমন একজন মানুষ আসেনি? একজন এমন মানুষ আছে? এমন একজন মানুষ নাই যে আব্দুল কাদের জিলানীর নাম জানে না, বড় পীর আব্দুল কাদের জিলানীর নাম জানে না। তো একবার আব্দুল কাদের জিলানী রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, হঠাৎ করে তার মাথার উপরে দেখে আকাশ থেকে ছায়া দেওয়া হচ্ছে। তো আব্দুল কাদের জিলানী বলছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ কথা বলতে দেরি হইছে, সাথে সাথে মেঘ খণ্ড তার থেকে দূরে সরে গেছে। বলেন সুবহানাল্লাহ।
তিনি ছিলেন কাশফওয়ালা, অন্তর চক্ষু খোলা মানুষ। তিনি বুঝতে পারছেন কোন পয়গম্বর ছাড়া আসমান থেকে স্পেশালি ছায়া কাউকে দেওয়া হয় না, নিশ্চয় এটা শয়তান। বলেন সুবহানাল্লাহ। মেঘখণ্ড চলে গেছে। এবার শয়তান বলে, ও আব্দুল কাদের জেলানি, তোমার আর নামাজ পড়া লাগবে না। কি লাগবে না? নামাজ পড়া লাগবে না, তুমি বাকা বিল্লাহ ফানা ফিল্লাহ হয়ে গেছো, এই জন্য আল্লাহ খুশি হইয়া তোমার নামাজ আল্লাহ মাফ করে দিছে। এটা খুশি না। আব্দুল কাদের জেলানি চক্ষু বন্ধ করলেন, চক্ষু বন্ধ কইরা বলেন, পৃথিবীতে আল্লাহ তাআলা লক্ষাধিক লক্ষাধিক পয়গম্বর আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদের নবী মৃত্যু শয্যায়, বুখারীতে আসছে, হামাগুড়ি দিয়ে দুইজনের কাঁধে ভর করে মসজিদে আসতেছিলেন। আবু বকরকে নামাজ পড়ানোর জন্য বললেন, সাহাবা আজমাইন বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু বকর রহম দিলওয়ালা, আপনি যেই যায় নামাজে দাঁড়ায় নামাজ পড়ান, ওই যায় নামাজে আবু বকর দাঁড়াইলে টিকতে পারবে না, আপনার কথা মনে করে সে নামাজ ভেঙে দিবে, দুর্বল হয়ে পড়ে যাবে। दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। अल्लाहु আকবার বানা করে। दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा। আল্লাহু আকবার। সিদ্দিক আকবর দাঁড়া থাকতে পারবেন না, নামাজ ভেঙে দিবেন। নবীজি বললেন, আবু বকর কি বলো নামাজ পড়ানোর জন্য? আবার একই কথা বলছে, আবার একই কথা বলছে। এরকম চতুর্থবারের মাথায় সিদ্দিক আকবর যায় নামাজে দাঁড়ায় গেছে। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে আছে, পড়ে আসছে, বলে দিলাম। তো নামাজ পড়াতে শুরু করছেন আল্লাহর হাবিব দুইজনের কাঁধে ভর দিয়ে হামাগুড়ি দিয়ে নবী আবু বকরের সাথে আইসা নামাজে দাঁড়ায় গেছেন। যখন নামাজে দাঁড়াইছেন, সিদ্দিক আকবর দেখে পিছনে চলে আসতে লাগলেন। নবীজি বললেন, আবু বকর নামাজ পড়ান। বলেন না সুবহানাল্লাহ। আরে নবীজি চলে গেলে নবীজির চেয়ারে আবু বকর বসবে, আবু বকর চলে গেলে ওমর ইবনুল খাত্তাব বসবে, ওমর ইবনুল খাত্তাব চলে গেলে উসমানে গনি বসবে, উসমানে গনি চলে গেলে আলী কাররামাল্লাহু ওয়াজহু বসবে, আলী কাররামাল্লাহু ওয়াজহু চলে গেলে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসবে, তালহা চলে গেলে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসবে, জুবাইর চলে গেলে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু বসবে, আব্দুর রহমান ইবনে আউফ চলে গেলে সাদ ইবনে আবি ওয়াক্কাস বসবে। বলেন সুবহানাল্লাহ। নবীজি তো বলেই দিছে, শুরা কমিটি গঠন করে দিছে। তো আবু যখন এরকম আব্দুল কাদের জিলানীকে বলা হলো নামাজ মাফ করে দিছে, আব্দুল কাদের জিলানী চক্ষু বন্ধ কইরা বলে, এরে শয়তান, কানটা পাইতা শুইনা নেই। কি কইরা? কানটা সোজা কইরা শুইনা নে, আমাদের নবী থেকে দামি কোন নবী আল্লাহ দুনিয়ায় পাঠান নাই। বলেন সুবহানাল্লাহ। নবীজি জান্নাতের দরজা না খুললে আল্লাহ তাআলা দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন কোন নবী জান্নাতের গেরানো পাবে না। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবীর উম্মত জান্নাতে না গেলে অন্য কোন নবীর উম্মত জান্নাতের দরজার কাছেও যাইতে পারবে না। সুবহানাল্লাহ কোন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল কাদের জিলানী চক্ষু বন্ধ করে শয়তানকে উত্তর দেন, ওরে শয়তান, যে নবীকে না পাঠাইলে দুনিয়া পাঠাইতেন না, যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হইতো না, যে নবীজি জান্নাতে না গেলে কোনো নবী জান্নাতে যাবে না, যে নবী হাসরের মাঠে না উঠলে কোনো পয়গম্বর উঠবে না, উম্মত তো দূরের কথা। সেই নবী মৃত্যু শয্যায় সালাতে হামাগুড়ি দিয়ে হেসরায় হেসরায় সালাতে দাঁড়াইছে। আর আমি কোথায় আব্দুল কাদের জিলানী, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, আমি কোন গোলাম, আমার জন্য আল্লাহ সালাত মাফ করে দিছে, এইটা হইতে পারে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এ শয়তান দূর হ, দূর হ, তুই শয়তান, এতে কোনো সন্দেহ নাই। সাথে সাথে শয়তান দৌড়াইতে শুরু করছে। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিনের বান্দা আব্দুল কাদের জিলানী বলেন, আমি যখনই বলছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, শয়তান সাথে সাথে চলে গেছে। এবার শয়তান গ্যারান্টি দিয়েই বলে, এরে আব্দুল কাদের জিলানী, দুনিয়ায় কত পাগলকে আমি তোমার রাস্তা থেকে বেমুখ করে দিলাম, কত মানুষ মাজারে যায় ভুল মেসেজ পায়। ওই যে শয়তান বলছে, ইসরাইলি রেওয়ায়েতে আসছে, এই জন্য মানুষ আল্লাহ পাওয়ার জন্য মাজারে যায়, গরু লইয়া যায়, সে কিন্তু আল্লাহকে খুশি করতে যায়, কিন্তু গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়, মাজারে যায়, ভুল পথে যায়, কিন্তু তার উদ্দেশ্য আল্লাহ পাওয়া। সে মনে করে ওই যে আমাদের খাজা, আমাদের যে বড় পীর আব্দুল কাদের জিলানী, তারে বুঝি নামাজ মাফ করে দিছে, এই জন্য আমগো নামাজ লাগতো না। ভুল মেসেজ চলে গেছে উম্মতের মাঝে। তো আব্দুল কাদের জিলানী যখন লা হাওলা আল্লাহ বলছে, সাথে সাথে শয়তান চলে গেছে। শয়তান ঘুরে আবার বলে, ও আব্দুল কাদের জিলানী, কত ইমামের নামাজ আমি নষ্ট করে দিলাম, কাবার ইমামের নামাজ নষ্ট করে দিলাম, কাবার ইমামকে গুমরা করে ফেললাম। আরে বাইতুল্লাহর মতো যারা দাঁড়ায়, বাইতুল্লাহর মতো জায়গায় দাঁড়ায় নামাজ ভুল করে দিলাম। এমন ওয়াসওয়াসা দেই, মুরব্বী আগের রাকাতে কোন কেরাত পড়ছে, পরের রাকাতে কোন কেরাত পড়ছে, নামাজ শেষ হইলে বলতে চাইলে মনে থাকে না। কথা কন ঠিক কিনা? দুনিয়ার কোনো কথা মনে পড়ে না। যেমনি ওযু করে নামাজে দাঁড়াইবেন, ফতফত করে মুখে আসতে থাকবে, মাথায় শুধু বুদবুদ করে হিসাব আসতে থাকে। কথা কন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজি দুই রাকাত পইরাই সালাম ফিরাইলা, তিন রাকাতের কথা ভুলে যায়, শয়তান ভুলে দেয়। ওই শয়তান ডাক দিয়া বলে, আব্দুল কাদের জিলানী, তুমি আজকে তোমার এলেমের জন্য বাইচা গেলা। বলেন সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী বলেন, আমি আমার এলেমের জন্য বাঁচি নাই, বাঁচি নাই, আল্লাহর দয়ায় আমি বাইচা গেছি। বলেন সুবহানাল্লাহ। আমরা যত ইবাদত করি আল্লাহর জান্নাতে যেতে পারবো না যদি আল্লাহর মায়া না লাগে, যদি আল্লাহ একটা ডাক না দেয়, ওরে বিদ্যাকুটের বান্দা বান্দিরা, রাতে বইসা লা ইলাহা ইল্লাল্লাহ বলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রব যদি ডাক দিয়ে না বলেন, ওই যে জায়গায় বসে একবার শুধু বলছিলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ওই সময় ডাকটা আমার দিলে লেগে গেছে, আমি আল্লাহর অন্তরে লেগে গেছে। আমি সাথে সাথে কিরামান কাতিবিনকে বলছি, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন, হে ফেরেশতা লিখে লও, বুড়া মুরব্বী ঠান্ডায় কাতরাইতেছে, আমার নাম জপতেছে, যুবক আড্ডা দিত, এখন বইসা আল্লাহর জিকির করতেছে, নামটা তাড়াতাড়ি লেখ। কি লেখ? নামটা জলদি লেখ, নামটা জাহান্নামী ছিল, এখন এই খাইটা দিয়ে বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 কোন মাবুদ নাই আল্লাহ ছাড়া, কোন মাশুক নাই আল্লাহ ছাড়া। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।